ছাদ বাগানে গাছগুলো উঠায় ফেলাই দিয়েছিল, তারপরে নতুন করে কোনো গাছও লাগায় নাই, গাছের বেশ কিছুদিন যত্নও ছিল না। তারপর আবার বাড়িতে গেছিলাম, পানি টানি দেওয়া হয় নাই, ম্যাক্সিমাম গাছে অর্ধমৃত অবস্থা। তার মধ্যে একটা বেগুন ধরছে, সেটাই তুলে নিলাম। তো লেবু গাছটা আছে, লেবুগুলোও এখন আর নাই। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম বাজারে হালকা পাতলা বাজার করতে। বাজার করে নিয়ে অলরেডি বাসায় চলে আসছি। একদম কচি একটা লাউ কিনছি, লাউ এখানে একটা ভাজি করবো, বাকিটা কেটে রেখে দিয়েছি, সেটা হচ্ছে পরে মাছ দিয়ে ঝোল করব। তো এই কচি লাউ কিন্তু চিংড়ি মাছ দিয়ে ভাজি করলে বেশ মজা লাগে। আর কিছু লতি কিনে নিয়ে আসছি, এটাও চিংড়ি মাছ দিয়ে লতিটা রান্না করব। এদিকে মেয়ে রান্নাঘরে আসার পর থেকে আমার পিছন পিছন ঘুরঘুর করতেছে, আমার একটা কাজ দাও, আমার খুব বোর লাগতেছে। তার হাত থেকে ফোনটা কেড়ে নিলে তার বোর লাগে। তারপরে সে রান্নাঘরে এসে আমি আবার তারে বললাম যে তাহলে মরিচের বোটা এড়া, তো মরিচের বোটা এড়াইলে কিন্তু ঝাল লাগে না, তো যার কারণে আমি মরিচের বোটাটা এড়াইতে দিছি। আর এদিকে লাউগুলা কুচি কুচি করে কাটিয়ে নিয়েছি, তো সে মরিচের বোটা বাছতেছে, বাছতে বাছতে বলতেছে যে কাজ করা তো অনেক কষ্ট, তাহলে আমি আর কাজ করব না। কয়েকটা মরিচের বোটা বাইছে, তারপরে সে পগার পার। তো যাই হোক, এদিকে লাউ ভাজিটা চুলাই দিয়ে দিছি। আর লাউ ভাজি কিন্তু বেশ মজাই লাগে, চিংড়ি মাছ দিয়ে লাউ ভাজি কিন্তু অনেক অনেক টেস্টি লাগে। তো রোজার মধ্যে কিন্তু মোটামুটি কথা যে প্রতিদিনই একরকমের খাবার ভালো লাগে না, কোনো সময় ঝোল ঝোল আবার রেগুলার ভালো লাগে না, মাঝে মধ্যে একটু ভর্তা ভাত, একটু কলা দিয়ে দুধ ভাত, এগুলো কিন্তু রোজার মধ্যে বেশ ভালো লাগে। তবে রোজার মধ্যে একই খাবার দুই রাত্রে খাইতে ভালো লাগে না, যার জন্য একটু একটু করে রান্না বান্না করতেছি। এদিকে ডালগুলা ধুয়ে নিচ্ছি, আর ডাল ধোয়া পানিটা কিন্তু আমি এখন এই যে প্রত্যেকটা গাছের গোড়ায় গোড়ায় দিয়ে দিব। তো এই যে গাছ, বারান্দার গাছগুলা কিন্তু ভালোই তরতাজা হয়েছে মোটামুটি, এগুলো একটু যত্ন নেওয়া হয়, চালের পানি টানি দেওয়া হয়। ছাদে সবসময় যাওয়াও হচ্ছে না এখন, গাছগাছালিগুলো কেমন একটা হয়ে গেছে। এদিকে লাউ ভাজিটাও কিন্তু লাল লাল হয়ে গেছে, আর এত সুন্দর ঘ্রাণ বেরোইছে, লাউ ভাজি হয়ে গেছে। এখন আমি লতিটা চুলাই দিয়ে দিব। তো লতির মশলাগুলো কষাই নিলাম, আর সামান্য পরিমাণ আদা রসুন বাটা দিয়ে দিব। আর এর মধ্যে কিন্তু পেঁয়াজ বাটা, কাঁচামরিচ বাটা, একটু সজের গুঁড়ো, জিরের গুঁড়ো, তারপরে হলুদের গুঁড়া, লবণ, এগুলো সব দিয়ে নিছি। তারপরে কষাই নিব। তো যে কোনো রান্নায় কিন্তু মশলার পরিমাণটা খুব বেশি হয়ে গেলে কিন্তু খাইতে ভালো লাগে না। স্বাভাবিক মানে একটু কম মশলা দিয়ে রান্না করলে কিন্তু তরকারিটা খাইতে বেশি টেস্ট লাগে। তো এই যে আমি প্রথমে চিংড়ি মাছগুলো মশলার সাথে কষাই নিলাম, এরপর লতিটা দিয়ে দিব। এখন লতিটা দিয়ে দেওয়ার পর সামান্য পরিমাণ পানি দিয়ে ঢেকে রাখবো, তাতেই কিন্তু লতি গলে যাবে। তা আমি সবসময় লতি রান্না করার মধ্যে করি কি একটু নারকেলের দুধ দিই, তাহলে খাইতে ভীষণ মজা লাগে। কিন্তু আজকে নারকেল না থাকার কারণে নারকেলের দুধটা আর দিলাম না, সামান্য পরিমাণ চিনি দিয়ে নামাই নিব। এদিকে ডাল বাটা হয়ে গেছে লতি হইতে হইতে। তো এখানে দেখেন লতিটা কত সুন্দর কালার হয়েছে, আর খেতেও অসম্ভব মজা হয়েছিল। তো সালাদ টালাদগুলো কেটে রেখে দিলাম। এখন যে বেগুনের জন্য বেটারটা বানায় রাখবো। তো এখানে কর্নফ্লাওয়ার 1 চামচ, 1 চামচ চালের গুঁড়া, আর এই যে বেগুনের যতটুকু আমার বেটার লাগবে সে পরিমাণ অনুসারে দিয়ে নিয়ে আদা রসুন বাটা, একটু গুঁড়া মশলা মানে হলুদ জিরা এগুলা দিয়ে এই যে হাতে একটু একটু করে পানি দিয়ে দিয়ে এটা মিক্স করব। তো সামান্য পরিমাণ পানি দিয়ে দিয়ে মিক্স করে তারপরে রেখে দিব। ঠিক ভাজার আগ মুহূর্তে সামান্য পরিমাণ বেকিং পাউডারটা দিয়ে তারপরে ভাজলে কিন্তু একদম মচমচা একেবারে কচকচা মচমচা একটা বেগুনি হয়ে যাবে। তো বেগুনির বেটারটা বানায় রাখলে কিন্তু এটা ভালো ভিজে যায়, এটা কিন্তু ভালো হয়। এদিকে টিকিয়াগুলো বের করে রাখছি, বিস্কিট গুঁড়া করে রাখছি, সব কিছু কাটাকাটি রেডি, বেগুনগুলোও কাটা রেডি। এটা কিন্তু আমার গাছ থেকে তুলে আনা বেগুন, একদম কচি ছিল। আর গোল বেগুনের বেগুনি কিন্তু খেতে ভালোই লাগে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।